দেখো চশমা লোকে কোথায় দেয়, চশমা চোখে দেয়, ওর মুখে চশমা দিয়েছে দেখো। এবার গুপুকে তুলে নেবো। দেখো ফুল আসলো সকাল সকাল, সোমবার আর বৃহস্পতিবারে। দেখো গুপুকে তুলে এসে আমাদের এদিকে চাটা খাবো। রুই মাছটা নিয়ে নিয়েছি, রুই মাছটাকে নিয়েছি কালকের জন্য। আজকে বৃষ্টি পড়ছে এদিকে। দেখো ভাত নিয়ে অলরেডি বসে গেছি আমরা। আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম। দেখো আবার ওখানে বৃষ্টি পড়ছে আজকে তো প্রচুর। দেখো হ্যাঁ বেশি ফ্রিজে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো সোমবার, আর এখন 7টা বাজে, আর কেবলই কলে জল গেল। সোমবার আমি 7টা থেকে বলা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মুখ বাসি কাজ ছাড়া হয়ে গেছে, সেরে টেরে নিয়ে মুখ টুক ধুয়ে বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। এবার যা কাজ আমার গুপুকে তুলবো। এবার গুপুকে তুলে নেবো। দেখো ফুল আসলো সকাল সকাল, সোমবার আর বৃহস্পতিবারে ফুল আসে, তাই দেখো ফুলটা নিয়ে নিলাম। এবার আমার গুপুকে তুলে নেব। সকাল সকাল আজকে রোদ্দুর ওঠে নেই, সকাল সকাল যে মেঘ করেছে। গুপু, গুপু সোনা, ওঠো বাবু, উঠে পড়ো গুপু, আয় গুপু সোনা, গুপু সোনা, গুপু সোনা কই রে? ওঠো বাবু ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওটো খাওয়া মুখ ধোবা। দেখো গুপুকে তুলে এসে আমাদের এদিকে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চাটা কমপ্লিট করে খেয়ে দিয়ে নিয়ে রান্না বসিয়েও দিয়েছি। এদিকে ভাত তো রেডি হয়ে গেছে। আর কালকের অনেক কটা ভাত আছে, তার জন্য আলু চচ্চড়ি করলো একটু পূজা, আলু ছিল বরবটি ছিল ওইসব দিয়ে চচ্চড়ি করলো। আর এখানে দেখো মাছ ছিল কালকের, সেই মাছটাকে এখন আমি রান্না করবো। তার জন্য এই মাছটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। ওদিকে মাছ আলা এসেছে, কালকের জন্য একটু মাছ নিয়ে নেবো। এখন নিচে যাবো, যে কালকের জন্য একটু মাছটা নিয়ে নিয়ে গা, এদিকে থাকুক আর মাছ দেখে আসি। কেন বলো তো, দিনে দিন না মাছ নিয়ে পাওয়া যায় না। আজকে নিয়ে রেখে দেবো, কালকে তাও রান্না করতে পারবো না, তার জন্য এখন মাছটা নিয়ে আসি। রুই মাছ নিয়ে আসবো, আর চিংড়ি মাছ এসেছে, দেখি কি চিংড়ি মাছ পেলে নিয়ে আসবো, ভালোই হবে। এঁচোড় দিয়ে রান্না করে নেবো। গ্যাসটা এখন অফ করে দিয়ে যাই, নয়তো পুড়ে যাবে কড়াইটা।
তো রুই মাছটা নিয়ে নিয়েছি, রুই মাছটাকে নিয়েছি কালকের জন্য। আজকে যেহেতু মাছ ছিল ঘরে, কালকে ছিল, কালকে যে মাছ ওর বাবা এনেছিল, অনেকটা মাছ এনেছিল, কালকে হয়ে গেছে, আজকে হয়ে গেছে। আর আজকে যেটা নিয়ে এসেছে সেটা ফ্রিজে রেখে দিলাম, ওটা কালকে করব। সকাল সকাল মাছ থাকলে না এই গরমে না বেলা করে রান্না করতে ইচ্ছে করে না, আর মাছটা ঘরে থাকলে সকাল সকাল রান্নাটা হয়ে যায়। তাই জন্য মাছটা আজকে নিয়ে রেখে দিলাম কালকের জন্য। পেয়ে গেলাম, পেয়ে গেলাম বলে রেখে দিলাম, না পেলে তো রাখতাম না বলো। যেরকম প্রতিদিন পাই না, খুব কষ্ট হয়, সেরকম জন্য আজকে পেয়ে গেলাম বলে রেখে দিলাম। আজকে এখানে দেখো আমি সোয়াবিন, সোয়াবিন বলছি কেন, এঁচোড়, এঁচোড়গুলোকে কেটে ভাপ দিয়ে রেখে দিয়েছি, কেটে ধুয়ে ভাপ দিয়ে রেখে দিয়েছি। এবার এঁচোড়টা রান্না করব, তার জন্য এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেল। আর এদিকে তোমাদের সেদিন বললাম না যে এই গ্যাসটা খারাপ হয়ে গেছে, এবার কতদিন বলো তো এই গ্যাসটা আমি রান্না করতে পারিনি, তোমরা তো দেখতেই পাচ্ছিলে যে আমি একটা গ্যাসে রান্না করছিলাম। তারপর সেদিন আমার বড় বিয়াই আসলো, বড় বিয়াই এসে এই গ্যাসটা ঠিক করে দিল। এই গ্যাসটা ঠিক করে দিল বলে আমি এই গ্যাসটা এখন রান্না করতে পারছি। দুদিকে রান্না বসালে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি দুদিকে দুটো বসিয়ে দিলাম, মাছ হতো তারপর আমি এঁচোড়টা বসাতাম, তত সময় দেখো মাছ হতে হতে কিন্তু আমার এদিকে আমার এঁচোড়টা কিন্তু সিদ্ধ করে নিয়ে আবার এদিকে তরকারিটাও বসিয়ে দেবো। এখন মশলা কষিয়ে নিলেই হয়ে যাবে। পূজা স্নান হয়নি যেহেতু, তার জন্য পূজা মাছটাকে একবার ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিতে পারলো, ভালো হলো। মাছটা ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিল ধুয়ে একবারে, কাল তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখনকার এঁচোড় ভাপ দিতে হয় না, তাও কি বলো তো হালকা একটু ভাপ দিয়ে নিলাম, ভালো হবে। আর এই এঁচোড়টা না পুরো বীজগুলো পুরো শক্ত হয়ে গেছে, দেখো কেমন পুরো যেরকম কাঁঠালের বীজ হয় শক্ত শক্ত, ঠিক সেরকম বীজগুলো হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না আমি, আজকেও তোমার এই এঁচোড়টা রান্না করব আর ওই মাছের ঝাল আজকে দুপুরের জন্য এটা। তাছাড়া বেশি কিছু রান্না করবো না আজকে। ডালটা আজকে আর করলাম না, কালকে ডালই দেখবে ফেলে দিতে হবে আজকে। কালকে অবশ্য সে পিয়া প্রসাদ দিয়ে গেছে বলে খেয়েছিলাম বলে কালকে আর আমাদের ভাত খাওয়া হয়নি রাত্রেবেলা। ভাত করেছিলাম, অল্প করেই করেছিলাম, দেখলাম এক গাদা ভাত রান্না করে তারপর যদি খেতে না পারি, তাহলে অল্প করেই ভাতটা করেছিলাম। এঁচোড়টা আমি মশলাটা কষানোর আগে একটু আগেই এঁচোড়টাকে দিয়ে দিলাম। কেন বলো, তাহলে এঁচোড়টাও মশলার সাথে খুব সুন্দরভাবে কষে যাবে, তার জন্য আগের থেকে এঁচোড়টাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো। এদিকে মাছটার ঝালটাও আমার প্রায় রেডি হয়ে গেল। আজকে সব কিছুর গামাখা রাখবো, কারণ যেহেতু ডাল করিনি, তাই একটু গ্রেভিটা রাখলে কী হবে, গ্রেভিটা দিয়ে না মেখে ভাত খাওয়া হয়ে যাবে।
এখনই দেখো বৃষ্টি পড়ছিল, এত মেঘ করেছিল, আমি তো এমন চিল্লিয়ে উঠলাম। ওর বাবা বলছে কি না কি হয়ে গেছে, সেইটা ভেবে ওর বাবা বললো কি না কি হয়ে গেছে, সেটাই ভাবলাম। বড় মেয়েও তাই ভাবলো যে কি না কি হয়ে গেছে। এখন দেখো কীরকম রোদ্দুর উঠেছে, পুরো অন্ধকার হয়ে বৃষ্টি পড়ছিল, দুই এক ফোঁটা পড়লো, ওই দুই এক ফোঁটা বৃষ্টি পড়া মানে কিন্তু প্রচণ্ড হারে গরম পড়বে আজকে। তো বুঝতে পারছো কীরকম গরম পড়বে আজকে। পূজা তাতে কেচে ধুয়ে দিলো, বললো মা কাচি শুকোবে তা তো কেচে ধুয়ে তো দে, জলটা ঝরে গেলে কিন্তু আবার ঘরে মেলা যাবে। বৃষ্টি পড়ছে, এদিকে কাজকর্ম সব হয়ে গেছে, শুধু বাসন কটা মেজে নেবে, বাসন কটা মেজে নিলে কমপ্লিট হয়ে যাবে কাজ। আমি নিচে চলে যাবো এখন, নিচে স্নানটা করি আগে। ওয়েদারটা কিন্তু দারুণ ফেভারিট ওয়েদার একটা, দেখো দারুণ ওয়েদার, ও ঝিরিঝিরি হাওয়া, মেঘলা মেঘলা, গরমের কোনো ভাবই নেই, এত ভালো লাগে। সকালবেলা তো কি রোদ্দুর উঠলো তোমরা দেখলে, তারপরে আবার দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি হয়ে গেল, একচোট বৃষ্টি হয়ে গেল, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। ভীষণ মেঘ করেছে আকাশটা, দেখো তাকিয়ে কেমন মেঘটা করেছে, দেখো আকাশটা প্রচুর প্রচুর মেঘ হয়েছে। আর রিয়া তো ওই আনন্দতে রিয়া নাচছে ছাদে দাঁড়িয়ে। দেখো চশমা লোকে কোথায় দেয়, চশমা চোখে দেয়, ওর মুখে চশমা দিয়েছে, দেখো মুখে চশমা দিয়ে নাচছে। দেখো আমার চশমাটাকে নিয়ে দে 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 দে, আবার ফোন করেছে, দে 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 দে, পূজা পূজা দুবার হয়ে গেল, দে দে। দেখো ভাত নিয়ে অলরেডি বসে গেছি আমরা। আমি এখানে একটা পটলের রেসিপি তৈরি করেছি, এত সুন্দর পটল ভাজা তো সবসময় আমরা এক খেয়ে খাই, যাতে এক খেয়ে পটলের রেসিপি খেতে ভালো না লাগে তারা কিন্তু এই রেসিপিটা একদিন করে খেয়ে দেখতে পারো যে এই রেসিপিটা আমি কি তৈরি করেছি পটল দিয়ে। আর এখানে তো তোমরা জানোই মাছের ঝাল আর তরকারি করেছি আর আমের টক করেছিলাম। এখন আবার রিয়া জেঠি, রিয়া জেঠির মন মেজাজ খারাপ কেন বলো তো, রবি কাকা শরীরটা ভালো না তো, রবির শরীরটা খুব খারাপ, এতটাই খারাপ, আবার সে এখন কলকাতায় ভর্তি রয়েছে নার্সিংহোমে। বাড়ির মন মেজাজ সব খাওয়া নেই দাওয়া নেই ওদের, তাই আজ ডাল করেছে, তারপর ডাল আর চিপস দিল রিয়াকে আবার জেঠি, তাই এই দিয়ে ভাত খাচ্ছে। আমি এখন এই দিয়ে নিয়ে বসে গেছি, খেতে পারে আমরা খেয়ে নেবো। সন্ধ্যাটা দিয়ে নিলাম। দেখো আবার ওখানে বৃষ্টি পড়ছে, আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, আজকে এতটাই বৃষ্টি কি বলবো, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, আজকে এতটাই বৃষ্টি পড়ছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে আজকে, ঠাকুরের ঘর দিয়ে দেখছি বেরোনো যাচ্ছে না ঘর দিয়ে আজকে। আজকে আমি গপুকে এখন শোয়াবো না, গপু এখন বসে থাকবে, গপুকে শোয়াবো আজ রাত 10টার সময়, এখন গপুকে শোয়াবো না। বাবা তারকনাথ সবাই মিলে একটু থেকো, তোমরা সবাই থেকো বাবা, সবাই আজকে একটু পাড়া দাও ওকে।
একটু পাড়া দাও। এমন দিন যেন কারো না আসে ভগবান, এমন দিন কারো না আসে ঠাকুর, এমন দিন কারো না আসে ঠাকুর, এমন দিন কারো না আসে। দেখো তোমার হলো
হ্যাঁ,
এঁচোড় তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি এখানে।
সাহস পেয়ে গেছে।
আমাদের এঁচোড় তরকারিটা গরম হচ্ছে, গরম হোক। আর এখানে পূজা কী করছে দেখি, পেঁয়াজ ভাজছে, আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি।
বুঝলি, দেখতে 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 সাহস পেয়ে গেছে, বুঝলি? আচ্ছা বাড়ি যা তাহলে ভাই, সাবধানে।
এগুলো দেখো ভাত হয়ে গেছে। ভাতটা আজ আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি আজকে একটু, কেন বলো তো বৃষ্টি টিষ্টি পড়ছে তো, তাই ভাবলাম তাড়াতাড়ি বসিয়ে দিই। পূজা এসে আবার এখন এখানে একটু পেঁয়াজ ভাজলো, একটু লঙ্কা ভাজলো, আর পেঁয়াজ লঙ্কা ভাজা হয়েছে, আর একটু ডিম ভাজছে। রিয়া মাছ খায় না, তেলাপিয়া মাছ খায়নি, দুপুরবেলাও খায়নি। দুপুরবেলা যেটি চিপস দিয়েছিলো আর টক ডাল দিয়েছিলো যেটি, তাই দিয়ে ভাত খেয়েছে। জানিস পূজা, যেটি চিপস আর টক ডাল দিয়েছিলো তাই দিয়ে ভাত খেয়েছে আজকে দুপুরবেলা। রিয়া ডিম টিম ভাজেনি। আর ভাতটা বেড়ে নিই এখন,
তো বলছো কেন? ওর কথা আমি শুনতে চাই না, আমি ডাক্তার কথা শুনতে চাই না।
ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়ে দিই, ঠান্ডা করে নিই, ঠান্ডা করে তারপর তোমার হলো ইয়ে
ভিডিওতে বসিয়েছি, ডাক্তার কথা শুনতে চাই না।
ভিডিও কর।
তোমার 7-8 হয়ে গেছে।
হ্যাঁ বেশি ফ্রিজের জল পরে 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 উপর দিয়ে আমি চাদরটাকে এই বাইরে দিয়ে দিয়ে দিয়েছি।
ওই ঘরে ছিল কাপড় ভালো
দেখো কেন ফ্রিজের জল পড়ছিল, ফ্রিজের জল না কিন্তু বৃষ্টির জল এই উপর দিয়ে পড়ছে টিন দিয়ে। ওইখানে একটা এবার প্লাস্টিক দিতেই হবে, কিছু করার নেই। এবার বর্ষাকালে একটা প্লাস্টিক না দিলে হবে না। এখন আর বৃষ্টি পড়ছে না, দেখো মশালধারে বৃষ্টি হয়ে গেল। আজকে সারা বিকালে বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। এখন এই বৃষ্টিটা একটু কমেছে।
পায়খানা থালা আছে, আর তা নামাবা না।
না তাহলে নামবো না, তাহলে আমি যেটাই নামিয়েছি ওইটাই খাবো। তারপর হলো এখন দেখো পেঁয়াজ লঙ্কা তো ভাজা হয়ে গেছে, আর ভাতটাকেও বেড়ে দিচ্ছি। ওদিকে ওদিকে হলো পূজা হলো। তো নরম তুলতুলে, এসব নরম তুলতুলে বোতল জল খাওয়া যায় না, ধরা যায় না, ফেলে দে সে বোতল। দেখো ভাতটাকে বেড়ে ঠান্ডা করে দিচ্ছি। ভাতটা বেড়ে নিই, ওর বাবারও খিদে পেয়ে গেছে, শুধু আজ ওর বাবা দেরি করে খেয়েছে এসে।
একটা আলু বলছে দুপুরে লাস্ট ভাত খেয়েছে, কিচ্ছু দেয়নি আমাকে।
না একটা আছে, আসলি তো পরে 9টার সময় কী দেবো, 8:30 সময় এসে কী দেবো, তাহলে রাতে ভাত খেতে পারবি না।
তো দোকান গেছে তো কিছু কিরম
দোকানে যে অবস্থা গেছি, দোকানে গেলাম বৃষ্টির মধ্যে, কি বৃষ্টি কি বৃষ্টি, স্বামী জেঠি টুকাই দিয়ে সবাই মিলে গেছিলাম দোকানে।
বাপি দাদা
না না এই দোকানে গেছিলাম, আমি একা যাবো?
তাহলে শুধু দেন নাকি 500 500 টাকা
আমি চ তোরাও চ, একটু রাতে হেঁটে আসবি, ভালো লাগবে, মনটা ভালো লাগবে,
দাম তুলে দেন।
মনটা ভালো লাগবে, চ। জেঠি আমি টুকাই সব মেলায়
দে।
দোকানে পুজো তোল, তোল কি ফেলি তোল
না, থালা একবার তুলে দিচ্ছি না
না, এটা না। গরম।
বিপদের টাইমে লোককে চেনা যায়, তার আগে চেনা যায় না। কত গোষ্ঠী আসে বলো তো ভাই।
হ্যাঁ, খাওয়ার বেলায় লোকে পাওয়া যায় অনেক সময়, দেখবে যারই হোক না কেন, বাড়িতে অনুষ্ঠান হোক দেবে কত লোক, আর ব্যবসায়িক বিপদের সময় একটা লোক বাড়িতে পাওয়া যায় না। খাওয়া দেখো পূজা, দেখো রাত হয়ে গেছে, এখন 11:10 বেজে গেছে। পূজা বলছে মা তুমি 10 মিনিটের মধ্যে শোবা। আমি ঠিক আছে, আমি 10 মিনিটের মধ্যেই শোবো। তাই দেখো এখন বাথরুমে গেছিলাম, ফেসটা মুখ ধুলাম, এই আর কি মাছ দেখেছো। আর অতদিন পর একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটুখানি কিছু তো ব্যবহার করিও না মুখে, শুধু নাইট ক্রিমটা একটু দিলাম এখন। আজকে অনেক দিন পর দিলাম, রোজ দিলে তাও একটু ভালো লাগে, অনেক দিন পর দিলে সে কি কাজ করে বলো?
সে শাশুড়ির মতো একবার দেয়, আজকে তাই বলছে।
সে সত্যি কথাই তাই। এই মনে হয় 1 মাস না 2 মাস পরে আজকে একটুখানি দিলাম মুখে নাইট ক্রিমটা।
এই টপটা কোথায় গেলো? এই টপটা বের করে দেওয়া তো।
নাইট ক্রিমটা দিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে চলে এলাম। পূজা এসে আলু ভাতে ডিম ভাজলো। আজকে আমি দুপুরে মাছও খাইনি, আবার এঁচোড়ের তরকারিও খাইনি। দুপুরে এঁচোড় তরকারি খেয়েও হাতে খুব ব্যথা করছিলো, তারা এঁচোড় তরকারি খাইনি। আবল তাবল খেলেই হাতে ব্যথা করে, মাংস খেতে পারি না, এঁচোড় খেতে পারি না, সোয়াবিন খেতে পারি না, যা খাই তাতেই পেটে ব্যথা করে, হাতে ব্যথা করে, পায়ে ব্যথা করে।
তুই করছিস করে, করছিস করে লাগছে।
তা দেখো বন্ধুরা, এখন শুয়ে পড়বো, রাত হয়ে গেছে, এখন 11:10 বাজে। আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।